আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি জাহিদ। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা প্রস্রাবের প্রচণ্ড জ্বালাপোড়া বা কিডনিতে পাথরের সমস্যায় ভুগে থাকেন। আর এই সমস্যার সমাধানে ডাক্তাররা প্রায়ই একটি ঔষধ প্রেসক্রাইব করেন, যার নাম সাইট্রা-কে বা সাইট্রা-কে। এটি কেন দেওয়া হয়, এটি শরীরের ভেতরে গিয়ে ঠিক কিভাবে কাজ করে এবং খাওয়ার সঠিক নিয়ম কি, আজকের ভিডিওতে আমরা এর গভীর বৈজ্ঞানিক ব্যাখ্যা জানব। পুরো ভিডিওটি না টেনে দেখলে আপনি এই ঔষধ সম্পর্কে একদম পরিষ্কার ধারণা পাবেন। সাইট্রা-কে মূলত একটি ওরাল সলিউশন বা সিরাপ, যা ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যালস বাজারজাত করে। এর মূল উপাদান হল পটাশিয়াম সাইট্রেট এবং সাইট্রিক অ্যাসিড। সহজ কথায় বলতে গেলে এটি একটি সিস্টেমিক অ্যালকালাইজার, অর্থাৎ এটি আপনার শরীরের রক্ত এবং প্রস্রাবের অতিরিক্ত অম্লতা বা অ্যাসিড কমিয়ে সেটিকে ক্ষারীয় অবস্থায় ফিরিয়ে আনে। ডাক্তাররা সাধারণত তিনটি প্রধান কারণে এটি দিয়ে থাকেন। ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা ইউটিআই, প্রস্রাব করার সময় প্রচণ্ড জ্বালাপোড়া কমানোর জন্য। কিডনিতে পাথর, বিশেষ করে যাদের শরীরে ইউরিক অ্যাসিড বা ক্যালসিয়ামের পাথর হওয়ার প্রবণতা থাকে। অ্যাসিডোসিস, রক্তে অ্যাসিডের মাত্রা বেড়ে গেলে তা নিয়ন্ত্রণ করতে। এখন আসি আসল কথায়, এই তরল ওষুধটি আপনার শরীরের ভেতরে গিয়ে কি কি করে। ধাপ এক, বিপাক বা মেটাবলিজম। আপনি যখন সাইট্রা-কে খান, তখন এর পটাশিয়াম সাইট্রেট অংশটি আপনার লিভারে গিয়ে বিপাকিত বা মেটাবলাইজড হয়। এই প্রক্রিয়ায় সাইট্রেট অংশটি বাইকার্বনেট আয়নে রূপান্তরিত হয়। ধাপ দুই, রক্তে প্রভাব। এই বাইকার্বনেট সরাসরি রক্তে মিশে যায়। এটি রক্তের পিএইচ লেভেল বাড়িয়ে দেয়, ফলে রক্তের অ্যাসিডিক ভাব কমে যায়। ধাপ তিন, কিডনি ও পাথর প্রতিরোধ। সবচেয়ে জাদুকরী কাজটা হয় কিডনিতে। এই বাইকার্বনেট যখন প্রস্রাবের মাধ্যমে বের হয়, তখন প্রস্রাব আর আগের মতো অ্যাসিডিক থাকে না। এটি প্রস্রাবে সাইট্রেটের পরিমাণ বাড়িয়ে দেয়। এর ফলে এক, ক্যালসিয়াম আর অক্সালেট বা ফসফেটের সাথে যুক্ত হয়ে পাথর তৈরি করতে পারে না। দুই, আগে থেকে জমে থাকা ইউরিক অ্যাসিডের ছোট দানাগুলো এই ক্ষারীয় পরিবেশে গলে যায়। সেবন বিধি ও বিশেষ নিয়ম। এই ঔষধটি খাওয়ার একটি বিশেষ কৌশল আছে। পানির সাথে মিশ্রণ। এটি সরাসরি না খেয়ে এক গ্লাস পানিতে মিশিয়ে খাওয়া সবচেয়ে নিরাপদ। এতে আপনার পাকস্থলীর অস্বস্তি কম হবে। পানির পরিমাণ। ঔষধটি খাওয়ার সময় এবং পুরো দিন জুড়ে প্রচুর পরিমাণে পানি পান করা উচিত, যাতে কিডনি সঠিকভাবে ফিল্টার করতে পারে। ডোজ। সাধারণত পূর্ণবয়স্কদের জন্য দশ থেকে পনেরো মিলি করে দিনে দুই থেকে তিনবার হতে পারে, তবে আপনার ডাক্তার আপনার রিপোর্ট দেখে যে ডোজ দিয়েছেন সেটাই অনুসরণ করবেন। সতর্কতা ছাড়া কোনো ঔষধই সম্পূর্ণ নিরাপদ নয়। পার্শ্ব প্রতিক্রিয়া। হালকা পেট ফাঁপা, বমি বমি ভাব বা পাতলা পায়খানা হতে পারে। কাদের জন্য নিষেধ? যাদের কিডনির কার্যকারিতা খুব খারাপ বা কিডনি ফেলিয়ার বা যাদের রক্তে পটাশিয়ামের মাত্রা বেশি, তারা এটি চিকিৎসকের পরামর্শ ছাড়া একদমই খাবেন না। হার্টের রোগীদের ক্ষেত্রেও বাড়তি সতর্কতার প্রয়োজন আছে।
দুশো মিলি সাইট্রা-কে সলিউশনের বর্তমান বাজার মূল্য দুশো টাকা। ঔষধ খাওয়ার আগে সবসময় একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। এই ভিডিওটি শুধুমাত্র আপনার সচেতনতা ও জ্ঞান বৃদ্ধির জন্য তৈরি করা হয়েছে। ভিডিওটি উপকারে আসলে অবশ্যই লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।